বাংলা ছবির অডিশন হলো বহরমপুরে। ভালোবাসার মরসুম এক বাংলা ছবি আসতে চলেছে, আর তার অডিশন হলো বহরমপুরে। বহরমপুর নটরাজ নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের সহযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 160 জন কলাকুশলী অংশগ্রহণ করে এই অডিশনে। এদিনের এই অডিশনকে ঘিরে উত্তেজনা ছিল টান টান। আজ সকাল আনুমানিক 11টা থেকে শুরু হয় এই অডিশন, চলে আনুমানিক বিকেল 4টে পর্যন্ত। আজ আনুমানিক বিকেল 4টে বেজে 30 মিনিট নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধিকে কি জানালেন আয়োজক সংস্থার সদস্য থেকে শুরু করে কলাকুশলীরা, আসুন শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
বেশ ভালো এখানটায় সব যেগুলো যা পারছে না তাদেরকে শিখিয়েও দিবে বলছে, আর কিছুটা ভালোই চলছে সব।
এর আগেও কি অডিশন দেওয়া হয়েছে?
না, এটা ফার্স্ট টাইম হলো আমার লাইফে। হ্যাঁ, প্রচুর এক্সাইটেড আছি।
কতটা এক্সাইটেড? কখন এসেছিলেন?
এসছি প্রায় 1টার দিকে, আর তখন থেকে বসে আছি। সব একটার পর একটা হচ্ছে, বাচ্চাদেরকে আগে দেওয়া হয়েছে। এই ফেসিলিটিটা বেশ ভালো লেগেছে বাচ্চাদেরকে।
কি সুযোগ পাওয়া যাবে?
মনে তো হচ্ছে, এখন দেখা যাক বাকিটা।
অডিশনে বললো, নাম জিজ্ঞেস করলো, প্রথমে ইন্ট্রো দিতে বললো, তারপরে একটা স্ক্রিপ্ট দিয়েছিল, ওটা জিজ্ঞেস করলো, ওটা বলতে বললো।
এর আগে কি কোনো কাজ করেছিলেন না প্রথম?
এর আগে মডেলিং করেছি।
কতটা এক্সাইটেড?
হ্যাঁ। হ্যাঁ, আমিও ভীষণ এক্সাইটেড।
কতটা এক্সাইটেড? কি মনে হচ্ছে?
জানি না, দেখা যাক। হ্যাঁ।
শ্রুতি ভট্টাচার্য, আমি কাশিমবাজার থেকে এসেছি। আমি কাশিমবাজার পৌর প্রাথমিক অবৈতনিক বিদ্যালয়ের স্টুডেন্ট। আমি ক্লাস 4-এ পড়ি।
কি করলে এখানে এসে?
এখানে এসে আমি এর কথা বললাম, অডিশন দিলাম।
অডিশন দিলে? এর আগে কি কোনো সিনেমায় কাজ করছো?
হ্যাঁ, করেছি, কয়েকটা করেছি।
ভালো লাগলো আজকে?
হ্যাঁ।
কি বললেন স্যাররা, কি বললেন?
স্যার, আমি এখনও জানি না।
কি মানে তোমার অডিশন হয়ে গেছে?
হ্যাঁ, আমার হয়ে গেছে।
অডিশন হয়ে গেছে।
আজকে আমাদের বহরমপুরে একটা নতুন মুভি ভালোবাসার মরসুম, সেই মুভির অডিশন হচ্ছে। সেই মুভির শুটিং খুব শীঘ্রই পুজোর আগে শুরু হওয়ার কথা। সেটা আমাদের মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে হবে, লালবাগ এবং জিয়াগঞ্জ এবং মুর্শিদাবাদে শ্যুট হওয়ার পর সেটা বাইরে চলে যাবে নর্থ বেঙ্গলে এবং আউট অফ বেঙ্গল কিছু শ্যুট হবে। সেই মুভিতে ফার্স্ট টাইম মুম্বাই থেকে অভিনয় করতে আসছেন আমাদের থ্রি ইডিয়টস মুভির যে অভিনেতা শরমন যোশী, খরাজদা আমাদের সবারই প্রিয় বিখ্যাত অভিনেতা, কমেডি করেন, খুব সুন্দর অভিনেতা, যাদের যাদের থেকে কাজ করে আমরা অনেক কিছু শিখেছি, সে খরাজদা থাকবেন। এবং বাংলাদেশ থেকে আসছেন তাজনিন তিশা, প্রখ্যাত অভিনেত্রী। এবং এই যে মুভির যে ডিরেকশানে আমাদের এম.এন. রাজ সাহেব আছেন, যে মুভি আপনারা দেখেছেন এম.এন. রাজের সাহেবের যে কাজ রাবণ, যে জিৎ অভিনীত, এবং ওনার যে কাজ, মানে উনি প্রত্যেকটা সিন, প্রত্যেকটা লোকেশান খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, বারবার দেখে সিলেকশান করেন, যাতে কাজটা 200% ভালো করা যায়।
অডিশন দিচ্ছে যারা অভিনয় ভালোবাসে এবং ভালো দিচ্ছে, খুব ভালো রেসপন্স এবং স্যাররাও খুব সহযোগিতা করছেন তাদেরকে। কেউ কেউ নার্ভাস আছে, কিন্তু তাদেরকে কুল ডাউন করে তাদের কাছ থেকে অ্যাক্টিংটা বের করে নিচ্ছেন। তো সত্যি খুব এনভায়রনমেন্টটা সত্যিই খুব ভালো।
প্রথমবার অডিশন?
আমার? না না না, আমি আগেও কাজ করেছি। হ্যাঁ হ্যাঁ, আমি শর্ট ফিল্ম করেছি ডিরেক্টর পার্থ ভট্টাচার্যের সঙ্গে, উনি কলকাতায় থাকেন। উনি মহেশ ভাটের সঙ্গে কাজ করেছেন এবং বাইরে বলিউড হলিউডেও ছিলেন উনি কাজের সূত্রে, অ্যাক্টিংয়ের এই ব্যাপার না। তো সঙ্গে আমি নবীনেও কাজ করি, নাটক, থিয়েটার। তো।
বলতে বলো, তারপরে স্ক্রিপ্ট।
নাম্বারটা দিয়ে দিচ্ছি। ব্যাপারটা আপনি আমার উপর ঢুকে গেছেন। এই কথা বলছি, মুখস্থ করে দিতে হয় না, একটু।